আমি জানাই ও দেবরা আপনা দুচরণে।
দেবরা।
ওগো দেন বিদায় দে
ওগো দেবরা।
ওগো দেন বিদায় দে
ওগো দেবরা।
আমরা যাব মর্ত ধামে গো, প্রণাম জানাই ও দেবরা আপনার দুচরণে।
দেবরা।
নারদ ঋষির দ্বারায় পাঠিয়েছি অনিরুদ্ধ উষাকে আনবার জন্য, কিন্তু এত বিলম্ব হচ্ছে কিসের কারণ? আর কিছুক্ষণ দেখি অনিরুদ্ধ উষার পথ বাণী কখন আসে তারা সে ইন্দ্র সভায়।
আজ সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায় উষা চলে গো সুন্দর গৌরাঙ্গরা। আবার সুন্দর গৌরাঙ্গ রায় চলে গো সুন্দর গৌরাঙ্গ রায়। আজ সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায় উষা চলে গো সুন্দর গৌরাঙ্গ রায়। জয় হোক দেবরাজের, জয় হোক, জয় হোক দেবরাজের, জয় হোক।
দেখো হংস পৃষ্ঠে চড়ে এসেছে আমার ভগ্নী দেব ইন্দ্রপুরে। সে চাই তোমাদের নিত্য দর্শন গীত শ্রবণ করে মত্ত লোকে গমন করতে।
সত্যি দেবরাজ, মণিবরের কাছে সবই কিছু শুনেছি। এ হচ্ছে সেই নতুন দেবী। প্রণাম হই নতুন দেবী।
উষা, পুনর্বার যখন এসেছি ইন্দ্র সবাই, প্রত্যহ যেমনি আমরা নৃত্য করে সকল দেবতার মনকে আমরা ভরপুর করে তুলি, আজকের দিনও আমরা যেন সকল দেবতার সহিত সেই নতুন দেবীরও মনকে আমরা জয় করতে পারি।
সত্যি তাই হবে।
তাই নাও এই মুহূর্তে আমরা নৃত্য শুরু করি।
না অনিরুদ্ধ উষা, নিত্যদিন তোমরা যেমনি ভাবে নৃত্য গীত করো, আজকে তোমাদের ভিন্ন তালে নৃত্য গীত করতে হবে।
সে কি বলছেন দেবরাজ?
তোমাদের নিয়ে বড় যখন গর্ব করেছিলাম ভগ্নী পদ্মাবতীর কাছে, আমাকে বলেছিল দাদা নিত্যদিনই যারা তো নৃত্য গীত করে কোনোদিনই তাদের পরীক্ষা করেছিলে? আমি বলেছিলাম না, কিন্তু আজ তোমাদের ভয়ঙ্কর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এ কি বলছেন দেবরাজ?
হ্যাঁ,
এমন কি পরীক্ষা দিতে হবে?
যে দেখো গন্ডি আঁকা রয়েছে, ওই গন্ডির মাঝে উষা, তোমার পায়ের নিচে থাকবে কাঁচা সোড়া, মস্তকে থাকবে জলের ঘটি, হস্তে থাকবে তৈল প্রদীপ, ময়ূর ময়ূরের ন্যায় পেখম তুলে তোমরা নৃত্য গীত করবে।
দেবরাজ,
নৃত্য গীতে যেন বিন্দু মাত্র ত্রুটি না হয়।
উষা, ওগো শুনেছ শুনেছ, এতদিন ধরে আমরা ফাঁকা মঞ্চে নৃত্য করে এসেছি, আজকের দিনে এই গণ্ডির মধ্যে নৃত্য গীত করে আমাদেরকে জানিয়ে দিতে হবে যে সকল দেবতা মিলে আমাদেরকে প্রধান নর্তক নর্তকী বলে, আমরা সত্যই তাই কিনা। তাই নাও এই মুহূর্তে নৃত্য শুরু করি।
বেশ প্রভু। ওগো দেবরাজ, আপনি শুধু আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করুন, যেন নৃত্যগীত করে 33 কোটি দেবতার মনকে আমরা জয় করতে পারি।
নিশ্চয়ই শুরু করো তোমরা তোমাদের নৃত্য ঝঙ্কার। অপূর্ব অপূর্ব, সাধু।
ওগো মোর ঝুমুর নূপুর বাজে,
বাজে
আমার ঘুমটা খুলে যা, তাই মরি লাজে।
লাজে
ওগো মোর ঝুমুর নূপুর বাজে, ঘুমটা খুলে যায় তাই মরি লাজে। ঝুমুর ঝুমুর নুপুর বাজে, ঘুমটা খুলে যায় তাই মরি লাজে।
সারে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। সারে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। সা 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 নি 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 ধা ধা পা পা মা গা। সারে গা মা সারে গা মা সারে গা মা আ।
একই অনুরুদ্ধ দ্বিতীয়বার তোমাদের আহ্বান করেছি বলে এইভাবে তোমরা আমাকে 33 কোটি দেবদেবীর সামনে অপমান করতে চাইছো। ওরে মূর্খের দল, আমি তোমাদের করবো অভিশাপ।
না দেবরাজ না, এ কি বলছেন আপনি? অভিশাপের কথা বলবেন না, অভিশাপের কথা শুনলে প্রাণে বড় ভয় হয়। কেন যে আমরা বুঝতে পারছি না আজকের দিনে এই প্রথমবার আমাদের নৃত্যগীতের তাল ভঙ্গ হয়ে গেল। তাই প্রথমবার ভুল করেছি বলে ক্ষমা করুন না, ক্ষমা করুন আমাদেরকে।
বেশ বেশ অনুরুদ্ধ শাহ, এতদিন তোমরা যে পূর্ণ অর্জন করেছো আমার ইন্দ্র সভায় নৃত্য গীত করে, সেই পূর্ণের ফলে তোমাদের পুত্র কন্যার স্নেহে ক্ষমার দৃষ্টিতে দেখলাম। শুরু করে তোমরা তোমার নৃত্যের ঝঙ্কার।
ওগো আকাশে মন বিজলি হনে কান্দে সখী ঘরে কনে। গো আকাশে মন বিজলি হনে কান্দে সখী ঘরে কনে। তাই নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, তাই মরি লাজে, ও গো তাই মরি লাজে।
আজ রোমর ঝুমুর নুপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে।
সারে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। সারে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা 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 নি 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 ধা পা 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 মা গা। সারে গা মা সারে গা মা আ।
বারবার তোমরা 33 কোটি দেব দেবীর সামনে আমায় অপমান করছো, তাই তোমাদের আমি এই মুহূর্তে করবো অভিশাপ।
না দেবরাজ না, আপনি আমাদেরকে অভিশাপ করবেন না দেবরাজ। ক্লান্ত শরীর নিয়ে এসেছি এই স্বর্গসভার মাঝে নৃত্যগীত করতে। নৃত্যের পূর্বেই আমরা বলেছি, ক্লান্ত শরীর নিয়ে স্বর্গসভার মাঝে নৃত্যগীত করে 33 কোটি দেবতার মনকে জয়ী করা যায় না। আমরা জানি আমরা নৃত্যের তাল ভঙ্গ করেছি, আপনি আরেকটি বার আমাদেরকে ক্ষমা করে দিন দেবরাজ।
কিন্তু কেন তোমাদের নৃত্য তাল ভঙ্গ হচ্ছে অনিরুদ্ধ?
জানেন দেবরাজ, এর পূর্বে যতবার আমরা নৃত্য করেছি একবারও আমাদের নৃত্যগীতির তালভঙ্গ হয়নি, কিন্তু আজকের দিনে যখন আমরা নৃত্যগীতে মেতে উঠি, কোথা হইতে যেন কাল সর্প এসে আমাদের নয়নে ভার করে।
কাল সর্প,
সেই সর্পর কারণে আমাদের নৃত্যগীতির তালভঙ্গ হয়ে যাচ্ছে।
এখন আমি নিশ্চিত যে আমার ভগ্নি পদ্মাবতী তোমাদের নিত্য দর্শন গীত শ্রবণ করতে এসেছে, যার জন্য তোমরা তাকেও অপমান করতে চাইছো।
না দেবরাজ না।
বেশ, এবারও তোমাদের ক্ষমা করে দিলাম। এবারে তোমাদের শেষ পরীক্ষা। একটা কথা মনে রেখো, এই পরীক্ষায় তোমরা যদি উত্তীর্ণ হতে পারো পাবে তোমরা 33 কোটি দেব দেবীর আশীর্বাদ। এই পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে তোমরা যদি হও পরাজয়, পাবে তোমরা আমার কাছে তিরস্কার। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। শুরু করো।
ওগো সকল দেবতা আছে বসে, নৃত্য করি দেব সভা। ওগো সকল দেবতা আছে বসে, নৃত্য করি দেব সভা। ওগো নিঠুর স্বামীর প্রাণ কাঁদে, নিঠুর স্বামীর প্রাণ কাঁদে, তাই মরি লাজে, ওগো তাই মরি লাজে। ঝুমুর ঝুমুর নুপুর বাজে, ঘুমটা খুলে যায়, মরি লাজে। সারে গামা পাধানি সানি ধাপা মা গারে সা, সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা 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 নি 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 ধা ধা পা পা মা গা সা রে গা মা পা সা রে গা মা পা সা।
বারবার তোমরা আমাকে অপমান করেছ। ওরে ওরে পাপিষ্ট পামরের দল, আর নয়, এই মুহূর্তে তোমাদের করিলাম চরম অভিশাপ। যাও যাও অনিরুদ্ধ, দ্বাদশ বছরের জন্য মর্ত্যলোকে নরক যন্ত্রণা ভোগ করে এসো।
ওগো ওগো উষা, শুনেছ শুনেছ, দেবরাজ ইন্দ্র যেন আমাদেরকে অভিশাপ দিয়েছে, আমাদেরকে নাকি দ্বাদশটি বৎসরের জন্য মর্তধামে চলে যেতে হবে, জন্ম নিতে হবে মানবের ঘরে। মানব যন্ত্রণা বড় যন্ত্রণা, আমরা সইতে পারবো না গো। চলো চলো, দেবরাজের দুই চরণ ধরে আজকের দিনে যদি আমরা ক্ষমা চাই, আমাদেরকে নিশ্চয়ই ক্ষমা করে দেবে।
ওগো দেবরাজ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, ফিরিয়ে নিন আমাদের এই অভিশাপ, ফিরিয়ে নিন।
তোমরা আমার কাছে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেছো, তোমাদের কোনো স্থান নেই আমার চরণ তলে, দূর হয়ে যাও।
ও বলি ওগো দেবরা,
ক্ষমা করুন দেবরাজ।
ও মদের বিনা দোষে দিলে অভিশাপ,
দেবরাজ
আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
কোনোদিন নয়, ছেড়ে দাও, ছেড়ে দাও, দূর হয়ে যাও।
ও দেবরা, ও গো হস্তে ধরি পায়ে পড়ি,
ক্ষমা করুন,
ও দেবরাজ ক্ষমা করবেন মোদের।
ক্ষমা করুন দেবরাজ।
ও দেবরাজ, ও গো মর্ত ধামে জ্বালা দেবরাজ, ও দেবরাজ সইব কেমনে,
ক্ষমা করুন,
ফিরিয়ে দিন দেবরাজ, আপনি ফিরিয়ে দিন।
ওগো জানো, দেবরাজের চরণ আমাদেরকে কোনোদিন ছাড়া করিনি। আজকের দিনে অভিশাপ পেয়েছি বলে বারবার করে আমরা চরণ ধরে ক্ষমা চাইতে গিয়েছি, আমাদেরকে যেন ছুঁড়ে ফেলে দিয়েছে। যে দেবরাজকে আমরা পিতৃ আসনে বসিয়েছিলাম, সেই দেবরাজ আমাদেরকে বলতো, অনিরুদ্ধ তুমি আমার সন্তান সমতুল্য, উষা তুমি আমার কন্যা সমতুল্য। সেগুলো কথা মিথ্যে গো। তাই চলো, অভিশাপকে পালন করবার জন্য আমাদের দুই নয়ন যেই দিকে যাবে আমরা সেই দিকে চলে যাব।
যাও যাও, তোমাদের মুখ দর্শন করতে চাই, যেতে দাও তাদের।
দাঁড়াও অনিরুদ্ধ। না দাদা, তাদেরকে যেন আমি যেতে দেব না।
কি বলছো তুমি?
হ্যাঁ দাদা হ্যাঁ, আজ এই ইন্দ্রালয়ের মাঝে 33 কোটি দেব দেবতাগণ সেই দুটো দ্বীপের ভার নিতে চাইছে না দাদা।
কিন্তু কেন?
সেই দুটো দ্বীপের ভার আমি নেব।
কি করবে তুমি?
সেই দুটো দ্বীপ মর্তের বুকে নিয়ে গিয়ে আমার লীলা প্রচার করব।
তার মানে আমি নিশ্চিত যে তোমার চক্রান্তে তাদের নৃত্যের তাল ভঙ্গ হয়েছে।
সত্যই দাদা।
পদ্মাবতী, কি করেছ তুমি? শেষে ফুলের মতো দুটো জীবন নিমিষের মধ্যে তুমি হরণ করে নিলে আমার কাছ থেকে। এ কি করেছ ভগ্নী অনিরুদ্ধ শাহ?
দেবরাজ,
বিশ্বাস করো তোমরা, আমি যে ছলনার দাস হব এ আমি নিজেও কখনো পরিকল্পনা করতে পারিনি অনিরুদ্ধ শাহ।
না দেবরাজ না, আপনি ছলনার দাস হয়েছেন সত্য, কিন্তু একটি কথা রয়েছে জানেন দেবরাজ, যে যেমন কর্ম করে সে তেমন ফল পায়। আজকের দিনে আমরা কর্ম খারাপ করেছি, কর্মের ফল পেয়েছি দেবরাজ। তাই অমর করে আপনি নিজে দোষী হয়ে আমাদেরকে পাপের ভাগে আর বানাবেন না।
ঠিকই বলেছ অনিরুদ্ধ, তোমরা আমি আমরা সবাই উপলক্ষ, খেলোয়াড় যে একজন, তোমরা যে শুধুমাত্র খেলার বোতল। অনিরুদ্ধ শাহ, মর্থের দেবী একটা মানবের সঙ্গে নেমেছে রণক্ষেত্রে। রণ করতে হয় অস্ত্রের প্রয়োজন হয়, আর সেই দেবী অস্ত্রহীন এই রণক্ষেত্রে মাঠের অস্ত্ররূপে একমাত্র দিলাম আমি আমার উষাকে। রণক্ষেত্রে মাঠের রথের সারথি হয়ে দিলাম আমি অনিরুদ্ধ। ভগ্নী পদ্মাবতী, দ্বাদশ বছরের মধ্যে তুমি তোমার লীলাকে সমাপন করে অনিরুদ্ধ উষাকে পুনর্বার দিয়ে যাবে আমার ইন্দ্র সভার মাঝে।
দাদা। বেশ দাদা বেশ, আমি তাই করব দাদা।
দাঁড়ান মা, অনেকদিন ধরে ইন্দ্রসভায় নৃত্য করে আসছি তো, ইন্দ্রসভা ছেড়ে যেতে বড় কষ্ট হচ্ছে, তবু তো আমাদেরকে যেতেই হবে। ওগো চলো, জানি না দেবরাজের চরণ আর আমরা কোনোদিন পাবো কি না, তাই চলো শেষবারের মতো দেবরাজের রাঙা চরণে প্রণাম জানিয়ে আমরা বিদায় নিয়ে চলে যাব ওই মর্তধামে।
বিদায় দেবরাজ, বিদায়। এই বিদায়কালে প্রাণ ভরে আমাদেরকে আশীর্বাদ করবেন। দ্বাদশটি বছর পর যেন আবার এই স্বর্গসভার মাঝে আমরা ফিরে আসতে পারি দেবরাজ।
নিমিষের মধ্যে তোমাদের আমি হারিয়ে ফেললাম দ্বাদশটা বছরের জন্য।
দেবরাজ, এতদিন ধরে পুরস্কার নিয়ে আমরা গৃহমাঝে ফিরে যেতাম, আজকে পুরস্কারের বদলে তিরস্কার নিয়ে আমরা মর্তের বুকে চলে যাচ্ছি। আপনার চরণে প্রণাম জানিয়ে
ওগো প্রণাম জানা ও দেবরা, আপনার দুচরণে প্রণাম জানাই ও দেবরা, আপনার দুচরণে।
দেবরাজ,
ওগো দেন বিদায় দে
ওগো
দেবরা, ওগো দেন বিদায় দে
ওগো
দেবরা, আমরা যাব মর্ত ধামে গো, প্রণাম জানাই ও দেবরা আপনার দুচরণে।
দেবরা।
চলে গেল, চলে গেল আমার অনিরুদ্ধ উষা। অন্ধকার হয়ে গেল আমার ইন্দ্র সভা। অভিশাপ করে গেছে তারা, তারা ভিন্ন আমার ইন্দ্র সভায় কোন নর্তক নর্তকীগণ ইন্দ্র সভায় নৃত্য গীত করতে পারবে না। আর তাদের অভিশাপে ধরে রাখার জন্য এই মুহূর্তে ইন্দ্র সভার দ্বার দ্বাদশ বছরের জন্য আমি বন্ধ করে দিলাম।